আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলা সাতছড়ি জাতীয় উদ্যানে। আমরা এখানে আসছিলাম মূলত একটি পরিকল্পনা নিয়ে। এই মুহূর্তে একটু বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টিতে দেখতে পাই যে জাতীয় সাতছড়ি জাতীয় উদ্যানের যে মূল ফটকের যে নদীটি আছে সেটি সেটিতে অল্প বৃষ্টিতে কিন্তু যে স্রোতের ধারা দেখতে পাচ্ছেন তা কিন্তু অনেকটাই ভাঙ্গন সৃষ্টি হয়েছে। বিশেষ করে যে নদীটি দেখতে পাচ্ছেন এর উপরে যে ব্রিজটি, সেটি ব্রিজটা সাইদুল হক সুমন তিনি তৈরি করেছিলেন। ব্রিজটির যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ব্রিজটি অধিকাংশ হেলে গিয়েছে। তাছাড়া এই নদী ভাঙ্গনে ব্রিজের অর্ধেক প্রায় এখনো কাজ শেষ হয়নি, যদিও তিনি রাজনৈতিক কারণে উনি অনুপস্থিত। আশা আমরা আশাবাদী যে তিনি হয়তো থাকলে এই ব্রিজটির কাজ সম্পূর্ণ হতো। আপনাদেরকে যদি দেখাই যে আসলে অল্প বৃষ্টিতে যে বাগানের যে মূল ফটকের যে পানি চলাচলের রাস্তাটি সেটি কিন্তু অল্প বৃষ্টি কিন্তু ভেঙে গিয়েছে এবং বিশেষ করে গাছগাছালি, চা বাগান সহ সাতছড়ি জাতীয় উদ্যানের যে মূল ফটকের যে পানি ধারাবাহিক যে নদীটি, এটি কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে অল্প বৃষ্টিতে। তাই বিশেষ করে আপনাদেরকে সতর্ক করতে চাই যে আমরা যদি যারা আমাদের জাতীয় সাতছড়ি জাতীয় উদ্যানে আসি তাহলে বিশেষ করে এই নদীতে না নামার জন্যই আমার উপদেশ থাকবে। তাছাড়া এই এই দিনে বা বৃষ্টির দিনে নদীর আশেপাশে না থাকা সবচেয়ে উত্তম, কারণ।